অনেকটা সময় পর ত্রিপাঠী পরিবারে আবারও খুশির মুহূর্ত ফিরে এসেছে। এর সাথে কৃতির বাচ্চার কারণে শ্রদ্ধাকে আবারও অপমান সহ্য করতে হবে। জানবো আজকের এপিসোডে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভাগ্যরেখা নাটকের 183 নম্বর এপিসোডের শুরুতেই আমরা দেখতে পাবো যে শ্রদ্ধা সকলকে উদ্দেশ্য করে বলছে যে দিন শেষে আমরা তো একজন মানুষই, আর ভুল তো মানুষের দ্বারাই হয়, তাই আমাদের উচিত সোনিয়াকে মাফ করে দিয়ে আবার গ্রহণ করা। এটি শুনে অভয়ের বাবাও তখন রাজি হবে। আর ঠিক তখনই সোনিয়া এসে শ্রদ্ধাকে জড়িয়ে ধরবে এবং অনেক বেশি শুকরিয়া করতে থাকবে শ্রদ্ধার। এইসব দেখে পিসিমণি তখন মন খারাপ করে পেছন থেকে বলতে থাকবে যে আমরা এত সুন্দর করে হিরোর মতো সকলকে বাঁচিয়ে আনলাম, আর আমাদের কথা এখন কেউ জিজ্ঞাসাও করছে না, এটা তো খুবই অন্যায়। আর এখানে যখন বিয়ে হয়েছে তাহলে দাওয়াতও পাওয়া উচিত। এটি শুনে শ্রদ্ধা তখন বলবে যে হ্যাঁ অবশ্যই দাওয়াত তো পাবেনই, আমি বরং আপনাদেরকে রান্না করে কিছু খাওয়াচ্ছি। এটি শুনতেই অভয়ের মা বলবে যে না, তুমি আজকে আরাম করবে, বরং আমরা তিন শাশুড়ি মিলে আজকে আমাদের বাড়ির বউকে মজা করে খাওয়াবো। পিসিমণি তখন বলতে থাকবে যে আমি শুধু খাবো, কিচ্ছু বানাতে পারবো না। এটি শুনে তো বরুণের মাও হাসতে থাকবে। অন্যদিকে তখন শ্রদ্ধার মা বলে উঠবে যে শুধু আপনারা কেন, মেয়ের মায়েরও তো দায়িত্ব রয়েছে খাবার রান্না করে খাওয়ানোর। এবং অভয়ের মায়ের কাছে এসে বলতে থাকবে শ্রদ্ধার মা যে যা হয়েছে ভুলে যান, দিন শেষে তো আমরা মাই, আমাদের চেয়ে আমাদের সন্তানের ভালো হওয়ার কথা আর কে বা বুঝতে পারবে। অভয়ের মাও তখন অনেক বেশি খুশি হয়ে যাবে এটা ভেবে যে শ্রদ্ধার মা তাকে ক্ষমা করে দিয়েছে। পরবর্তী দৃশ্যে আমরা অভয় এবং শ্রদ্ধাকে তাদের রুমে একসাথে দেখব, যেখানে শ্রদ্ধা লাগেজ থেকে তার কাপড়গুলো আলমারিতে রাখছিল। অভয় তখন এসে কাপড়গুলো হাতে নিয়ে আবারও লাগেজের মধ্যে রাখতে থাকবে, যা দেখে শ্রদ্ধা তখন বলবে, কি ব্যাপার অভয়জি, আপনি কাপড়গুলো আবারও লাগেজে কেন ভরছেন? অভয় তখন বলবে যে লাগেজে রাখছি কেননা এমনিতেও তো তুমি প্রত্যেক মাসেই বাপের বাড়ি চলে যাও, আমার কথা তো মনেও করো না। শ্রদ্ধা তখন বলবে, এমন করে কেন বলছেন অভয়জি, আমি কি কোনো ভুল করেছি? অভয় তখন বলে যে না, তুমি তো কোনো ভুল করতেই পারো না, এমনকি তুমি রাগ করে এমনভাবেই বাড়ি ছেড়ে চলে যাও আমাকে রেখে যে তোমার বাড়িতে গিয়েও আমার জন্য দরজাটা পর্যন্ত তুমি খুলতে পারো না। ঠিক আছে শ্রদ্ধা, এমনই তো হয়। শ্রদ্ধা তখন একটু মন খারাপ করে বলবে যে আপনার মাই তো আমাকে ওয়াদা দিয়েছিল, এ কারণেই তো আমি দরজা খুলিনি অভয়জি। জবাবে অভয় তখন বলবে, আমার সাথে যে থাকার ওয়াদা করেছিলে সেই ওয়াদার কি হবে? শ্রদ্ধা তখন বলবে, আমি তো এই বাড়ি ছেড়ে চলে গিয়েছিলাম, আপনাকে তো ছেড়ে চলে যাইনি। আর যেটাই হোক, আপনি কেন পায়েলের সাথে বিয়ে করার জন্য রাজি হয়ে গিয়েছিলেন? অভয় তখন বলবে যে আমি তো রাজি হয়েছিলাম তোমারই কারণে, যাতে আমি বিয়েটা আটকাতে পারি। শ্রদ্ধা তখন জবাবে বলবে, ও আচ্ছা তাই নাকি, আর যদি পায়েলের সাথে আপনার বিয়েটি হয়ে যেত তাহলে কি হতো? তাহলে তো সারা জীবন এই চাকুর ওপর আপনাকে পায়েল নাচাতো। এটি শুনে অভয় তখন বলবে, তাই না? এর সাথে আমরা অভয় এবং শ্রদ্ধার মধ্যেকার কিছু মজাদার খুনসুটির দৃশ্য দেখতে পাবো। অতঃপর আমরা কীর্তিকে দেখব যে কিনা শ্রদ্ধাদের কাছে সেই সময় আসবে এবং শ্রদ্ধাকে কিছু বলতে গেলেই অভয় তখন টিটকারি করে কৃতিকে বলতে থাকবে যে তুমি তো এটাই বলতে এসেছো যে কিয়ারার জন্য শ্রদ্ধার মন খারাপ করছিল, এ কারণে তুমি সেটা বুঝতে পেরে কিয়ারাকে এখানে দিতে এসেছো, তাই না কীর্তি? কীর্তি তখন এই কথা শুনে অভয়কে বলতে থাকবে। এই কথা শুনে কৃতি তখন বলবে যে নিজে তো আরামে শুয়ে আছো, কোনো কিছুর তো কোনো খেয়াল নেই, আর আমাকে কথা শোনাতে এসেছো, এমন কিছুই আমি ভাবিনি। বেশ, এর সাথে আর কথা না বাড়িয়ে কিয়ারাকে শ্রদ্ধার কাছে ঘুম পাড়ানোর জন্য দিয়ে সেখান থেকে চলে যাবে নিজের রুমে। পরবর্তীতে আমরা কৃতিকে দেখব যে কিনা নিজের রুমে এসে আলমারি খুলতেই দেখতে পাবে অনেক কাপড় চোপড় নোংরা হয়ে রয়েছে, যা পরিষ্কার করতে দেওয়া হয়নি। এবং তখনই তার খেয়াল হবে যে আজকেই তো কাপড় পরিষ্কার করার লোক এখানে আসবে, তাহলে আমি কাপড়গুলো বের করে রাখি। এটি ভেবেই আলমারি থেকে কাপড় বের করে করে বিছানায় ছুঁড়ে ফেলতে থাকবে। ঠিক তখনই শ্রদ্ধাও সেখানে আসবে কিয়ারাকে নিয়ে। কৃতিকে উদ্দেশ্য করে বলতে থাকবে যে কৃতি, আমি কিয়ারাকে বিছানায় শুইয়ে দিলাম, ও ঘুমিয়ে গিয়েছে, আর আমার এখন একটু অফিসের মিটিংয়ের জন্য প্রস্তুতি নিতে হবে। এটি বলে কিয়ারাকে রেখে সেখান থেকে শ্রদ্ধা চলে যাবে। শ্রদ্ধা চলে যাওয়ার পর কৃতি তখন কোনো কিছু বুঝতে না পেরে একটার পর একটা কাপড় ছুঁড়তে থাকলে সেই কাপড়গুলো দিয়ে কিয়ারার পুরো শরীর ঢেকে যাবে। পর মুহূর্তে যখন কাপড় পরিষ্কার করার মহিলাটি আসবে তখন কৃতিকে ডাক দিলে কৃতি তখন তার কান থেকে ইয়ারফোনটি খুলে তাকে বলবে যে এই সকল কাপড় চোপড়গুলো তুমি নিয়ে গিয়ে ভালো করে পরিষ্কার করে দিও। মহিলাটিও তখন বলবে, বিছানায় রাখা সব কাপড়ই কি আমার নিতে হবে? কৃতিও তখন হ্যাঁ বললে মহিলাটি বিছানায় কাপড়ের সাথে থাকা কিয়ারাকেও বুঝতে না পেরে তার পোটলার মধ্যে নিয়ে চলে যাবে। অন্যদিকে আমরা ত্রিপাঠী পরিবারের সকল বড়দের দেখতে পাবো, যারা কিনা অনেক রকম মজাদার খাবার দাবার রান্না করে শ্রদ্ধা এবং কৃতিকে ডাকবে। এবং শ্রদ্ধা কৃতি সেখানে আসলে বরুণের মা তখন বলবে, কি ব্যাপার, শুধু তোমরা, আমাদের কিয়ারা কোথায়? এটি শুনতেই কৃতি তখন শ্রদ্ধাকে বলে উঠবে, আমি তো কিয়ারাকে দিদুর কাছে দিয়েছি, দিদুই জানে কিয়ারা কোথায় রয়েছে। শ্রদ্ধা তখন এই কথা শুনে কৃতিকে বলবে, কি বলছিস কৃতি, আমি তো কিছুক্ষণ আগে কিয়ারাকে তোর রুমে বিছানার উপর শুয়ে দিয়ে রেখে এসেছি, এমনকি আমি তো তোকে বলেও এসেছি। এটি শুনতেই কৃতি তখন বলতে থাকবে, মিথ্যা কথা বলো না দিদু, আমি তোমার কাছে কিয়ারাকে দিয়ে এসেছি, কোথায় আমার মেয়ে? তুমি মা হতে পারবে না জন্যে আমার মেয়ের এত বড় ক্ষতি করে দিলে, কোথায় রয়েছে আমার কিয়ারা? তুমি এক্ষুনি আমার কিয়ারাকে বের করে দাও, আমার তো মনে হয় তুমি কিয়ারাকে কোথাও লুকিয়ে রেখেছো।
এইরকম নানা রকম অপবাদ শ্রদ্ধাকে দিতে লাগলে ঠিক তখনই শ্রদ্ধার মা ও কৃতিকে চুপ করিয়ে দেবে। অভয় এবং বরুণ তখন কোনো কিছু না বলে সেখান থেকে গিয়ে পুরো বাড়িতে কিয়ারাকে খোঁজ করে আসবে এবং এসে বলবে যে কিয়ারাকে কোনো জায়গায় পাওয়া যায়নি। যা শুনে কৃতি তো আরো বেশি চেঁচামেচি করতে থাকবে শ্রদ্ধার ওপর। এমনকি শ্রদ্ধাকে বলতে থাকবে যে তুমি নিশ্চয় আমার কিয়ারাকে এখান থেকে কোথাও সরিয়ে দিয়েছো, সত্যি করে বলো দিদু, আমার কিয়ারা কোথায়? শ্রদ্ধা বারবার বোঝানোর চেষ্টা করলেও কৃতি কোনোভাবেই শ্রদ্ধার কথা বিশ্বাস করবে না। ঠিক তখনই অভয়ের মা কৃতিকে বলে উঠবে যে কৃতি, সবসময় নিজের দায়িত্ব জ্ঞানহীনতার প্রমাণ তুমি দিয়েছ। শ্রদ্ধা নিজেকে ভুলে গেলেও কখনো কিয়ারার ক্ষতি করতে পারবে না, তাকে সে সর্বদাই দেখে রাখে, তোমার মতো না। তাই সত্যি করে বলো যে কি হয়েছিল তখন। কৃতি তখন বলে, আমি দিদুর কাছে কিয়ারাকে দিয়ে আসার পর আলমারি থেকে নোংরা কাপড় বের করেছিলাম এবং কাপড় পরিষ্কার করার মহিলাটি এসে কাপড়টি নিয়ে গিয়েছে, এর বাহিরে আমি কিছুই জানি না। শ্রদ্ধা তখন বারবার এ কথা শুনতে থাকলে তার কিছু মনে পড়ে যাবে এবং কাপড় পরিষ্কার করার মহিলার কাছে দৌড় দিয়ে চলে যাবে এবং সেখানে গিয়ে বলতে থাকবে, কোথায় আমার কিয়ারা? এটি বলে চারিদিকে খোঁজ করতে থাকবে। অন্যদিকে তখন আমরা কৃতিকে দেখব যে কিনা বারবার বলে যাচ্ছে, দিদুই আমার বাচ্চার কোনো ক্ষতি করেছে, আমি দিদুর কাছে আমার বাচ্চাকে রেখেছিলাম, এখন দিদু নিজের দোষ লুকাতে আমাকে দোষারোপ করে যাচ্ছে, কি করেছে আমার কিয়ারার সাথে, কোথায় আমার কিয়ারা? ঠিক সে সময় শ্রদ্ধার মা তখন কৃতিকে বোঝাতে গেলে কৃতি বলতে থাকবে যে দিদু আমার বাচ্চাকে হারিয়ে ফেললো, তোমরা এখন দিদুরই পক্ষ নিচ্ছ। এর সাথে বরুণের কলার ধরে কৃতি বলতে থাকবে, আপনি ভরসা করেছিলেন না দিদুকে, আর আপনার ভরসার উপর ভরসা করে আমি কিয়ারাকে দিদুর কাছে রেখে এসেছি, এখন কোথায় আমার বাচ্চা, এক্ষুনি আমার বাচ্চাকে এনে দিন। এর সাথে কৃতি বলতে থাকবে, চলে গেল তো কাপুরুষের মতো মুখ লুকিয়ে এই স্থান থেকে। অভয় তখন বলবে যে শ্রদ্ধা তোমার বাচ্চাকেই খুঁজতে গিয়েছে। কৃতি তখন কোনো কথাই শুনতে না চাইলে সেই সময় সোনিয়া সেখানে আসবে এবং শ্রদ্ধার পক্ষ নিয়ে বলতে থাকবে যে শ্রদ্ধা কখনোই কিয়ারাকে নিয়ে এতটা দায়িত্বজ্ঞানহীনতা করতে পারে না, এখানে শ্রদ্ধার কোনো দোষ নেই। কৃতি তখন এই কথা শুনে আরো রাগান্বিত হয়ে বলতে থাকবে যে যেই মেয়ে সারা জীবন শুধুমাত্র দিদুকে দোষারোপ করে গিয়েছে, তাকে কোনো না কোনোভাবে ছোট করেছে, সে আজকে দিদুর পক্ষ নিয়ে কথা বলছে। বরুণ তখন সোনিয়াকে থামিয়ে দিয়ে বলতে থাকবে যে চুপ করো সোনিয়া, তুমি কৃতির অবস্থা বুঝতে পারছো না, তার কাছ থেকে তার বাচ্চা সরে গিয়েছে, তার মনের অবস্থা এখন ভালো নয়। এমনকি কৃতি তো কোনো খারাপ কথা বলেনি, কিয়ারা তো শ্রদ্ধার কাছেই ছিল। এটি শুনে অভয় তখন অনেক বেশি আশ্চর্য হয়ে যায়, কেননা বরুণও শ্রদ্ধাকে অবিশ্বাস করছিল। পিসিমণি তখন সকলকে থামিয়ে দিয়ে বলতে থাকবে যে তোমরা সবাই একই কথাই বলে যাচ্ছ, কেউ একবার পুলিশের কাছে ফোন দিলেও তো পারো, যদি পুলিশরা কিয়ারাকে খুঁজে দিতে পারে। এটি শুনে বরুণ তখন পুলিশকে কল করতে যাবে। অপরদিকে আমরা দেখতে পাবো শ্রদ্ধা যখন কাপড় পরিষ্কার করার ঘরে কিয়ারাকে খুঁজে পাবে না, ঠিক তখনই কিয়ারার কান্না ভেসে আসবে। তখনই পাশের আরও একটি কাপড়ের পুটলি খুলে শাড়িটারি সরিয়ে দেখতে পাবে সেইখানেই রয়েছে কিয়ারা। আর কিয়ারাকে দেখে শ্রদ্ধা তো অনেক বেশি খুশি হয়ে যাবে। কাপড় পরিষ্কার করার মেয়েটিও তখন বলবে যে আমি এত বড় ভুল করতে যাচ্ছিলাম, সত্যি আমি খেয়াল করিনি যে কাপড়ের মধ্যে কিয়ারা ছিল। শ্রদ্ধা তখন আর দেরি না করে কিয়ারাকে নিয়ে সকলের সামনে আসে এবং কৃতি কিয়ারাকে দেখে অনেক খুশি হয়ে গিয়ে কিয়ারাকে জড়িয়ে ধরে। এর সাথে শ্রদ্ধাকে জিজ্ঞাসা করতে থাকে যে দিদু, এখন তুমিই বলো যে তুমি আমার বাচ্চার সাথে কি করেছিলে, কোথায় রেখে এসেছিলে আমার বাচ্চাকে? যা শুনে শ্রদ্ধা তখন আর চুপ না থেকে কৃতিকে বলতে থাকে যে কৃতি, এবার তো একটু লজ্জা শরম কর, তুই একটি মা, তুই কিভাবে তোর বাচ্চার সাথে এমন করতে পারলি? এটি শুনে কৃতি তখন বলবে যে দিদু, তুমি মা হতে পারবে না জন্যে আমার উপর এখন সকল দোষারোপ দিচ্ছ। অভয়ের মা তখন শ্রদ্ধাকে জিজ্ঞাসা করতে থাকলে শ্রদ্ধা তখন বলবে যে কিয়ারাকে আমি পেয়েছি কাপড় পরিষ্কার করা মহিলার কাছ থেকে, সেখানেই ময়লা কাপড়ের পুটলির মধ্যে কিয়ারা চলে গিয়েছিল। তখনই প্রমাণ হয়ে যাবে যে কিয়ারাকে আসলে শ্রদ্ধা বিছানার উপরই রেখে গিয়েছিল, শুধুমাত্র কৃতির অবহেলার কারণেই এমন একটি ঘটনা ঘটে গিয়েছে। তবে সবকিছু জানার পরেও কৃতি নিজের মন পরিবর্তন করবে না। শ্রদ্ধাকে বলতে থাকবে যে সব দোষ দিদুর, আমার কোনো দোষ নেই। আর আজকের পর থেকে দিদু তুমি আমার বাচ্চাকে হাতও দিবে না, আমার বাচ্চা আমার কাছেই থাকবে। এ কথা শুনে অভয় তখন বলবে যে তোমার বাচ্চাকে কে নিতে এসেছে? তুমি তো প্রত্যেক রাতে তোমার বাচ্চাকে আমাদের কাছে দিয়ে যাও, যাতে তুমি আরামে ঘুমাতে পারো। নিজের বাচ্চাকেও তো তুমি ভালোভাবে ঘুম পাড়াতে জানো না। কৃতি তখন জবাবে বলতে থাকবে যে আমি তো মনে করি দিদু কখনো মা হতে পারবে না, এ কারণে কিয়ারাকে রাখলে দিদুর ভালো লাগবে, আমি তো সেজন্যই কিয়ারাকে দিদুর কাছে রেখে যাই। শ্রদ্ধা তখন আর কোনো কথা বলতে না পেরে সেই স্থান থেকে চলে যাবে এবং শ্রদ্ধার মা তখন কৃতির কাছে এসে কৃতিকে বলতে থাকবে, তোমার যে বোন তোমার জন্য এত কিছু স্যাক্রিফাইস করলো, তুমি সেই বোনকে একটুও কষ্ট দিতে বাদ রাখছো না। কৃতি তখন কোনো কিছুর জবাব না দিয়ে কিয়ারাকে নিয়ে সেখান থেকে চলে যাবে। বরুণের বাবা মাও তখন কোনো কিছু না খেয়ে সেখান থেকে কৃতির সাথে চলে যাবে। অপরদিকে আমরা শ্রদ্ধাকে দেখব যে কিনা খাবার দাবার সকল কিছু উঠিয়ে রাখছিল এবং অনেক বেশি কান্না করছিল আড়ালে থেকে। তখনই শ্রদ্ধার মা সেই স্থানে আসবে এবং শ্রদ্ধাকে সাহায্য করতে থাকবে। শ্রদ্ধা তখন খুবই স্বাভাবিক অবস্থায় তার মাকে বলবে, আমার সাহায্যের প্রয়োজন নেই মা, আমি সকল কিছু একাই করে নেব, তুমি বরং গিয়ে বিশ্রাম করো। শ্রদ্ধার মা তখন শ্রদ্ধাকে বলতে থাকবে যে শ্রদ্ধা, আজকে কৃতি যা বলেছে সেটি অনেক বেশি অন্যায় ছিল। শ্রদ্ধা তখন বলবে যে বাদ দাও মা, কৃতি তো এমনই, কখন কি মনে আসে বলে দেয়, আর ও ঠিকই তো বলেছে, আসলে মা ছাড়া সন্তানের কষ্ট তো কেউই বুঝতে পারবে না। এই কথা শুনে শ্রদ্ধার কষ্ট বুঝতে পেরে শ্রদ্ধার মা শ্রদ্ধাকে জড়িয়ে ধরবে এবং শ্রদ্ধাও অঝরে কান্না করতে থাকবে। তাহলে পরবর্তীতে কি হতে চলেছে, শ্রদ্ধা কি আদৌ মা হতে পারবে কখনো? জানবো নেক্সট এপিসোডে। আর নেক্সট এপিসোডটি সবার আগে পেতে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন।